দেখেন, জামাতের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের বৈরিতা কখনোই ছিল না, এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো রাজনৈতিক দলকে ব্যক্তিগতভাবে তাদের দলীয় থেকে বৈরিতা শিকারের মাসনাদে বসায় না। ইসলামী আন্দোলন বাংলাদেশ নিহত আদর্শের এক সংগঠন। দেখেন, জামাতের সাথে আসলে ইসলামী আন্দোলনের কোনো বৈরিতা নেই। জামাতের সাথে বৈরিতা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামের। এখানে রাজনৈতিকভাবে তাদের সাথে আমাদের কোনো বৈরিতা নেই। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ তো আলহামদুলিল্লাহ এই শেখ হাসিনার, স্বৈরাচারী শেখ হাসিনার পতনের ব্যাপারে যে ভূমিকা রেখেছে, অন্য কোনো রাজনৈতিক দল বাস্তবে এরকম ভূমিকা রাখতে পারে নাই। দেখেন, আমি শুধু পতন ঘটিয়ে ফিরবো না এই বক্তব্য শুধু দেইনি, আমি বলেছিলাম অবশ্যই আল্লাহ পাকের গজব আসবে, এবং আল্লাহর কাছে দোয়া করেছিলাম যে আল্লাহ সে আমার দুই চোখে যেন সেই গজবটা দেখতে পারি। কাজে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতেছি আমার উপরে এবং আমাদের উপরে, এই বাংলাদেশের জনগণের উপরে যেই জুলুম, অত্যাচার, অবিচার করা হয়েছিল, আল্লাহ পাক তাদের উপর গজব নাজেল করছেন, দুই চোখে দেখছি, এটা আল্লাহ পাকের শুকরিয়া। কাজে আমি যেই সরকারই আসুক না কেন, যারাই দেশ পরিচালনা করুক না কেন, আমি আর কারোর উপরে জুলুম দেখতে চাই না, অবিচার দেখতে চাই না, অত্যাচার দেখতে চাই না। আইনের দেশ দেখতে চাই, যেখানে না আইন থাকবে, স্বজনপ্রীতি থাকবে না। এখন দেখেন, ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত সম্পূর্ণ দলীয়করণ, সে নিরপেক্ষতা বলতে কিচ্ছু নেই। আইন বিভাগের উপরে কারোর কোনো হস্তক্ষেপ থাকবে না, স্বাধীন থাকবে। দেখেন, এই যে প্রাক্তন এক বিচারপতি, ওনাকে আমার বিচারপতি বলতে ঘৃণা লাগে, মানিক, এই মেজাজের লোক যদি বিচারের আসনে বসে, সেখানে বিচারটা কি হয় আমাকে বলুন তো? এই মেজাজের লোকগুলি যদি বিচারের আসনে বসে, মাসনাদে বসে, তাহলে সেখানে সুবিচার হতে পারে না। আমরা তো নির্বাচনমুখী এক দল, আমরা নির্বাচনের জন্য সারা বছরই কাজ করি। 300 আসনে তো এর আগেও আমরা প্রার্থী দিয়েছিলাম, এর আগেও 300 আসনেই আমরা প্রার্থী দিয়েছিলাম, কিন্তু সক্ষমতা আছে কিনা সেটা তো দেখেছেন। বাকি ব্যাপারটা হলো, এদেশের মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে অলরেডি আগের থেকে। আমরা চাইতেছি যে দলীয় ভাগে বিভক্ত না হয়ে আদর্শ দিকে বিভক্ত হওয়া দরকার। আমাদের বহু সমস্যা হলো, দল যদি খারাপ করে তাহলে সেটা আমরা গ্রহণ করি, দল ভালো করলেও গ্রহণ করি, খারাপ করলেও গ্রহণ করি। আসলে এটা বিবেকবান মানুষের এইটা লালন করা ঠিক না। বরং আমি একজন বিবেকবান হিসাবে আমার উচিত ছিল, যদি দল ভালো করে তাহলে ভালোর পক্ষে থাকবো, যদি খারাপ করে তাহলে আমি খারাপের বিপক্ষে চলে যাব। ইসলামী আদর্শ ব্যতীত এদেশ কোনোদিন শান্তি থাকবে না, শান্তি আসতে পারে না। এই জন্য বাংলাদেশের 92% মুসলমানদেরকে বলবো, আসুন ইসলামের সুশীল ছায়াতলে আপনারা আসুন। ইসলামী নীতি আদর্শ বাস্তবায়ন হলেই মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যে যত ধরনের মানুষ আছে না সবাই শান্তিতে বসবাস করতে পারবে। বলছি ইসলামিক আমাদের সমমনা দলগুলিকে নিয়ে তো ঐক্য করার চেষ্টা আমরা করতেছি, অব্যাহত আছে এবং আমাদের চেষ্টা থাকবে ইসলামিক দলগুলি ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচন অংশগ্রহণ করি। দেখেন, জামাতের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের বৈরিতা কখনোই ছিল না এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো রাজনৈতিক দলকে ব্যক্তিগতভাবে তাদের দলীয় থেকে বৈরিতা শিকারের মাসনাদে বসায় না। ইসলামী আন্দোলন বাংলাদেশ নিহত আদর্শের এক সংগঠন। দেখেন, জামাতের সাথে আসলে ইসলামী আন্দোলনের কোনো বৈরিতা নেই। জামাতের সাথে বৈরিতা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামের। এখানে রাজনৈতিকভাবে তাদের সাথে আমাদের কোনো বৈরিতা নেই। সেখানে আমরা মনে করি আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম জামাতের ব্যাপারে যে বক্তব্যগুলি আগেই দিয়ে আসছেন, সেই বক্তব্য থেকে তো আমরা পিছনে হটি নেই এবং জামাতও তাদের ভুলগুলি স্বীকার করে নেই, কাজে সেখানে তো সেখানে সে অবস্থানে আছে। কিন্তু রাজনৈতিক ব্যাপার হলো যেরকমই গণ আন্দোলনে আমরা যুগপৎ আন্দোলনের মধ্যে সবাই ছিলাম, আর ইসলামী আন্দোলন বাংলাদেশ তো আলহামদুলিল্লাহ এই শেখ হাসিনার, স্বৈরাচারী শেখ হাসিনার পতনের ব্যাপারে যে ভূমিকা রেখেছে, অন্য কোনো রাজনৈতিক দল বাস্তবে এরকম ভূমিকা রাখতে পারে নাই। রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এক বিষয়, আর জামাতের ব্যাপারে হক্কানি ওলামায়ে কেরামের যেই আপত্তি এবং প্রশ্নগুলি, সেগুলো আজও সলভ হয়নি। আর আমি জামাতের ভাইদেরকে বলবো যে আসুন আহলুস সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামের সাথে একটা বৈঠক করে আমাদের মধ্যে যতটুকু মতানৈক্য আছে সেই মতানৈক্যগুলি সেরে ফেলি। তারা উদাহরণ দেবে যে নৌকা ডুবতেছে, এখন মতানৈক্য করার সময় কোথায়? আমি তাদেরকে অনুরোধ করব, নৌকা কেন ডুবতেছে, যে ছিদ্র আছে ছিদ্রটা যদি আমরা বন্ধ করে দেই তাহলে নৌকা ডুববে না, আমরা সবাই বেঁচে যাব।